Welcome back to my channel মায়ের রান্নাঘর 696। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে আপনাদের মাঝে খুবই মজার একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে রান্না করার আগে কাঁঠালের বিচি কীভাবে 1 মিনিটে পরিষ্কার করা যায় এটি একটু দেখিয়ে দিব। আমি কাঁঠালের বিচিগুলা পানিতে ভিজিয়ে রাখছিলাম প্রায় 1 ঘন্টার মতো। আপনাদের হাতে সময় না থাকলে একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে খুব তাড়াতাড়ি এই চামড়াটা উঠে যাবে। যে পাটার মাঝে ঘষা দিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমারটা বেশিক্ষণ ভেজানো ছিল না, আর এক হাতে ভিডিও করতেছি, দুই হাতে তো দেখাইতে পারতাছি না। বাসায় কিন্তু আমরা এভাবে পরিষ্কার করি। অনেক সময় মানে অনেক বিজি থাকলে আর পরিষ্কারও করি না, এভাবে রান্নাটা করে ফেলি। তো ভাবলাম সবার ঘরেই কিন্তু পাটা থাকে, পাটার মাঝে কিন্তু ঘষা দিলে পরিষ্কার হয়ে যায়। বেশি তাড়া থাকলে একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। যে হাতে ডলে ডলে, দুই হাতে ডলে ডলে পরিষ্কার করে নিলে কিন্তু হয়ে যাবে। দেখেন কতটা পরিষ্কার হয়ে গেছে, বেশিক্ষণ লাগে নাই, সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট লাগছে আমার পরিষ্কার করতে। নিয়ে নিয়েছি 3টা ডিম। ডিম দিয়ে আজকে কাঁঠালের বিচি রান্না করব। ডিমগুলোকে আমি ভেঙে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি আর কি হাতের মাঝেই। একটা কড়াইতে একটু তেল দিয়ে বসিয়ে দিলাম, ডিমটাও দিয়ে দিলাম। এইভাবে রান্না করলে বাচ্চারা বেশি পছন্দ করে, তাই এইভাবে রান্না করা। ডিমটাকে খুব ভালো করে এখন ভেজে নিব। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া আল্লাহর রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি। ডিমগুলোকে আমার পছন্দ মতন এখন কেটে নিব। আপনারা যে যেমন পছন্দ করেন তেমনটা দিতে পারবেন, চাইলে আস্তাও দিতে পারবেন, সমস্যা নাই। ডিমটাকে আমি এভাবে করে কেটে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। বসিয়ে দিলাম একটা পাতিলা, দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল, পেঁয়াজ আর কিছুটা রসুন দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে কাঁঠালের বিচি দিয়ে ডিম দিয়ে আপনারা কেউ রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর না খেয়ে থাকলে অবশ্যই খাবেন। এখানে হাফ চা চামচের মতো আমি জিরা দিয়ে দিলাম, আস্ত জিরা। জিরাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গ্রান হয়, তাই দেওয়া ভালো লাগে আর কি আস্ত জিরাটা দিলে। তারপর পেঁয়াজটাকে দেখেন একবার নরম করে আমি ভেজে নিয়েছি।
এখানে দিয়ে দিলাম 1 চা চামচের মতো আদা রসুনের বাটা, আর একটু ভেজে নিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন কি কি মশলা লাগবে একটু দেখিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচের মতো মরিচের গুঁড়া দিলাম। কাঁঠালের বিচি কিন্তু এমনিতেই মিষ্টি, তাই 1 চা চামচ দিলাম। মশলাটাকে খুব ভালো করে 2-3 মিনিট একটু কষিয়ে নিয়ে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো আমি মাঝখান দিয়ে একটু ফালি করে নিয়েছি, আবার আস্ত রাখি নাই, একটু ফালি করে নিয়েছি। আপনাদের যেমন পছন্দ তেমন নিতে পারবেন। আমার আপুরা ভাইয়ারা যারা এখনও লাইকটা দেন নাই, ভালোবাসা লাইকটা দিয়ে দিবেন। নতুন যদি কেউ আমার ভিডিও দেখছেন, আজকে প্রথম আসছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। আর পুরানো আপু ভাইয়াদের আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। কাঁঠালের বিচিটাকে এখন খুব ভালো করে একটু কষিয়ে নিব। এই কাঁঠালের বিচি রান্না করলে বড়রা খাবে তো পরে, বাচ্চারাই আগে খেয়ে নিবে। খুব ভালো লাগে কিন্তু এভাবে রান্না করলে, কাঁঠালের বিচি দিয়ে ডিম দিয়ে রান্না করলে। এখন পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা কিন্তু ফুটে উঠছে আমার, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কাঁঠালের বিচি সিদ্ধ হইতে কিন্তু বেশি সময় লাগে না। দিয়ে দিলাম এখানে আগে থেকে ভেজে রাখা ডিমগুলা। ডিমগুলা দিয়ে অপেক্ষা করব রান্নাটা হয়ে যাওয়া পর্যন্ত। আমার আজকের এই রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, মাশাআল্লাহ, ভালো লাগে আমার। কাঁঠালের বিচি কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি ঝোলটা আর একটু কমিয়ে তারপর নামিয়ে নিব। নামানোর আগে অবশ্যই কিন্তু লবণটা চেক করে নামাবেন, অনেক সময় হয় কি মনে থাকে না লবণ দিতে। এখানে কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। বেশি ঝোল কিন্তু নাই, আর নামানোর পর আরও অনেকটা ঝোল কমে যাবে। লবণটা কম মনে হইল তাই আর একটু লবণ দিয়ে দিলাম।
কাঁঠালের বিচি দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু মাশাআল্লাহ ভালো লাগে খেতে। এইভাবে ডিম দিয়ে রান্না করলেও অনেক মজা লাগে। রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।